আচ্ছা ভাইয়া, তুমি যেন কোন সাবজেক্ট নিয়ে পড়ছো?
Civil engineering. তোর কোনো হেল্প লাগলে আমাকে বলিস।
হেল্প একটা লাগতো, আমাদের গ্রামের বাড়িতে গোয়াল ঘরটা ঠিক করতে হবে।
এই শোন, তুই তো সারাদিন অনেক কাজ করিস, রান্না করিস, ঘর পরিষ্কার করিস, আরো অনেক কাজ করিস। এসব কাজ আজকে থেকে তোকে করতে হবে না, বুঝছিস? এখন থেকে শুধু টয়লেট পরিষ্কার করবি। হ্যাঁ ছুটকি, এক গ্লাস পানি।
আজ থেকে 4 মাস 3 সপ্তাহ 2 দিন আগে বিকাল 4টে তোমার কাছে যে পানি চাইছিলাম দিছো আমাকে? ভাইয়া, তোমাকে যে গরম মশলা আনতে বলেছিলাম আনছো?
না।
কেন?
আরে মশলার দোকানে গিয়ে বলছি যে ভাই একটু গরম মশলা দেন, তো সে মশলা দিল, হাতে নিয়ে দেখি সব মশলা ঠান্ডা হয়ে গেছে।